ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট।
আজকের দিনটা ছিল কুড়ি দুই দু হাজার পঁচিশ। আজকের দিনে ছিল আমার বিয়ে। আর গাইস তোমরা তো সবাই জানো বিয়ের আগে বৃদ্ধি হয়, সেই লুক ক্রিয়েশন করার জন্য চলে এসেছে এসেছে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তার আগে গাইস আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি শুরু করে দিয়েছি একদম বৃদ্ধির লুক থেকেই, যেহেতু আমাকে সাজাতে চলে এসেছে। আর আমি আমি ভেবেছি প্রথমত বৃদ্ধির জন্য আলাদা একটা লুক ক্রিয়েশন করব, তাই এই দিদিকে আমি বুকিং করেছি। আর দিদিটা সত্যি খুবই সুন্দরভাবে আমাকে সাজিয়েছে, বৃদ্ধির লুকটা খুবই সুন্দর সাজিয়েছে। দেখো ধীরে ধীরে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, যেহেতু এর আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমার মেহেন্দির অনুষ্ঠান, আর মেহেন্দির পরে মেহেন্দির পরে ছিল আমার বৃদ্ধি, তাই বৃদ্ধির লুক ক্রিয়েশন করছি ধীরে ধীরে। আর তোমাদেরকে দেখাচ্ছি একবারে বৃদ্ধির শাড়ি টাড়ি পরে একদম মেকআপ করতে বসে পড়েছি, যেহেতু আমার বৃদ্ধির শ্যুট আছে আর অনেক ফটোগ্রাফ, বৃদ্ধির অনেক ফটোশ্যুট আছে, যার জন্য আমি আরো সুন্দর করে সেজে যাচ্ছি। কারণ ফটোশ্যুট করতে গিয়ে আমরা কিন্তু অনেক দূরে একটা জায়গায় যাব, সেখানে কিন্তু খুবই সুন্দর একটা লোকেশন, সেই লোকেশনটা দেখেই আমরা ভেবেছি ওখানটায় যাবো, অনেক ছবি তুলবো এবং ভিডিও করবো, সেটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো সেই জায়গাটা যাব এবং কেমন জায়গাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। ভিডিওটা শুরু করেছি মানে কি বলবো অনেকটা আগে হয়ে গেছে, এর আগের ভিডিওর পার্টগুলো সেগুলো গাইস খুঁজে পাইনি, মানে এর ওর ফোন থেকে ছিল ভিডিওগুলো, তাই দেখতে পাচ্ছ আমি পুরো রেডি সেডি হয়ে গেছি, তখনই ভিডিওটা শুরু করে পার্টটা পেয়েছি। আর দেখো এখন আমাকে টিকলিটা পরে দিয়েছে, টিকলিটা পরে আর একটা লুক চলে এসেছে আমার, খুবই সুন্দর লাগছে টিকলিটা পরেই ফুটে উঠেছে আমাকে দেখতে। প্রথমত গাইস আমি দিদিকে বলে দিয়েছি হালকার উপরে আমি বৃদ্ধির লুকটা করবো, মানে মানে গাইস বেশি ভারী মেকআপের আমি করতে চাইনি, তাই হালকার উপর কিন্তু গাইস খুবই সুন্দর একটি করে দিয়েছে আমাকে দিদিটা। দেখো তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে। দেন গাইস এরপরে দেখতে পাচ্ছ আমার পুরো ফুল লুক, মানে এই যে কমপ্লিট হয়ে গেল আমার সাজা একদম। দিদি ফটো তুলে নিচ্ছে, যেহেতু দিদির একটা যেহেতু দিদির একটা আলাদা ফেসবুক পেজ আছে, সেখানে আমার ফটো এবং ভিডিও ছাড়বে রিভিউ দেওয়ার জন্য। এবার গাইস দেখে তোমাদের তো মনে হচ্ছে যে নতুন বউ নতুন বউ হাতে শাঁখা মানে পরে রয়েছি, মানে শুধু সিঁদুরটা বাকি আছে, দেন মানে পুরোপুরি ভাবে কমপ্লিট। আর দেখো ভীষণ ভালো লাগছে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
এটাই হচ্ছে আমার বৃদ্ধির লুক ক্রিয়েশন করেছে। আর এখন গাইজ যাব আমরা photoshoot, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম সেই লোকেশনে যাব, সেখানে অনেক photoshoot এবং ভিডিও করব। তাহলে চলো এখন তোমাদেরকে সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাই।
ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়।
যেহেতু গাইজ সব থেকে বড় একটা ব্যাপার হচ্ছে যে আমার বিয়ের দিন বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই সময় মানে তালে গলে তালে গলে কি হচ্ছিল না, যেহেতু সেই সময় আশীর্বাদও ওই বাড়ির থেকে আসবে আর আমার বাড়ির থেকে যাবে, মানে কোন সময় কে যাবে, আর তখনও তো মানে অঝরে বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যেই কি অবস্থা। যাই হোক, এই বৃদ্ধির সাজতে সাজতে গাইজ চলে এসেছে আমার শ্বশুর বাড়ির থেকে আশীর্বাদ করতে। আর ওই মুহূর্তে আর photoshoot করতে লোকেশনে ওখানটা গেলাম না, যেহেতু ওই জায়গাটা আমার ভেজা রয়েছে। তাই গাইজ আমরা পরে কিন্তু গেছি, অবশ্যই কিন্তু গেছি, সেটা তোমাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি। আর দেখো কি বৃষ্টি আর বৃষ্টি, পুরো জায়গাটায় পুরো জল বেঁধে গেছে। যাই হোক, এরপরে আমার বাড়িতে কিন্তু ডেকোরেশন করেছে, পেছনটা ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো। তাই দাদা বলছে যে এখান থেকে কয়েকটা ভিডিও এবং photoshoot করে নি। আর এই দেখো এই দিদিটা চলে যাচ্ছে বাড়িতে, যেহেতু আমার আমার বৃদ্ধির লোক সাজানো কমপ্লিট হয়ে গেছে, তাই বাড়ি যাচ্ছে দিদি।
যেহেতু গাইস
আর ওইদিকে দেখতে পাচ্ছ আমার শ্বশুরবাড়ির লোকজন চলে এসেছে। আর এটা দিদি জাইম্বু আর দাদা সবাই বলছে যা যা ওখানটা যা কথা বল। তাই দেখতেই পাচ্ছ আমি এখন ধীরে ধীরে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির লোকজন, যেহেতু প্রথম তাই আমি সবাইকে প্রণাম করে নিচ্ছি। আর এটা ফার্স্ট অফ অল রয়েছে, এটা আমার হচ্ছে বড় মামি, আর ওটা দাদু, আর ওটা বড় মামা, আর ওইটা একটা হচ্ছে কাকু। সবাইকে আমি প্রণাম করে নিলাম। এবং এই সময় গাইস আমার শুরু হয়ে গেছিল কিন্তু বাড়ির থেকে আশীর্বাদ। তাই প্রথমত বাবা প্রথমত গাইস আমার বাবা কিন্তু আশীর্বাদ করবে, তাই ভাবছি যে আগে আশীর্বাদটা সেরে নিই, তারপরে আবার আসবে এখানে। যেহেতু শ্বশুর বাড়ির থেকে পরে করবে, আগে আমার বাড়ির থেকে করে তারপর শ্বশুর বাড়ি আমার আশীর্বাদটা শুরু হবে। তাই এখানে প্রণামটা সেরে এখন আমি আস্তে আস্তে ঘরের দিকে চলে যাচ্ছি। ফার্স্ট অফ অল গাইস এটা একটা ইউনিক ব্যাপার। আমি প্রথমেই ভেবেছিলাম যে আমার বিয়েতে বৃষ্টি হবে, যেহেতু আমার জন্মদিনে প্রতি জন্মদিনেই কিন্তু গাইস আমার বৃষ্টি হয়, তাই আমিও ভেবেছিলাম মনে মনে যে বিয়েতে আমার অবশ্যই কিন্তু বৃষ্টি হবে। যেটা ভাবনা সেটাই হলো, বৃষ্টিটা হলো কিন্তু বেশি একটা হয়নি, অল্পের মধ্যেই কিন্তু কমে গেছিলো বৃষ্টিটা। ঠাকুর ঠাকুর করে আমি শুধু ঠাকুরকে বলছি দয়া করে যেন বৃষ্টিটা থেমে যাক, মানে বৃষ্টি না থামলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
একদম
যেহেতু এতগুলো photoshoot, মানে মনে মনে অনেক রকমের ক্রিয়েশন ভেবে রেখেছি, সেগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। তাই অনেকক্ষণ পর গাইস অবশেষে কিন্তু বৃষ্টি আমাদের থেমে গেছিল। তার আগে গাইস যে আশীর্বাদের পর্বটা যেটা বাবার সাথে করেছিলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো, যেহেতু এই ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না।
এই
নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের আশীর্বাদের পর্বটা সম্পূর্ণভাবে দেখাবো, শ্বশুরবাড়ি এবং বাবার বাড়ির থেকে যেগুলো আশীর্বাদ হয়েছে আর এবং কি কি পেয়েছি সেই নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আমি একটু photoshoot এবং ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমার বাড়ির প্যান্ডেলের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর করে করেছে, তাই প্রথমত এখান থেকে আমরা photoshoot এবং ভিডিও করে নিচ্ছি।
পরে কিন্তু গাইস যাব আমরা ওই লোকেশনটা, বাইরের লোকেশনটা চুজ করেছি, সেই জায়গাটা যাব, ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এরপরে গাইস চলে এসেছি সেই লোকেশনে, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তাও চলে এসেছি আমরা। তাও গাইস আমরা টোটো রিজার্ভ করে চলে এসেছি এই জায়গাটা। পরে আর রিজার্ভ করবো কি করবো ঝামেলা, তার জন্য হচ্ছে একবারে রিজার্ভ করে নিই। আর এখানে কয়েকটা ঘন্টার ব্যাপার। এই দেখো কত সুন্দর ব্যাকগ্রাউন্ড, যেহেতু আমার ভাগ্নে ভিডিওটা করেছে সেরকম ভাবে করতে পারিনি, ও ছোট মানুষ তো সেরকম একটা ভিডিও করতে পারিনি। আর এইসব জায়গায় কিন্তু আমি ভিডিও করেছি। তার পাশাপাশি দেখছি এখানে দিদিভাইও ফটোশুট করছে। এইগুলো কিন্তু গাইস আমার বাইরে ছিল, মানে এই সময় কি হচ্ছিল আমি জানি না, যেহেতু যেহেতু গাইস ওই সময় আমার ফটোশুট এবং ভিডিও চলছিল, দেখতেই পাচ্ছ এই যে আমার ভিডিও এবং ফটোশুট চলছিল। এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও ফটোশুট হয়েছে। যাই হোক আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমার সেই ভিডিওতে অবশ্যই আমার আশীর্বাদের পর্বটা তোমরা সম্পূর্ণভাবে দেখতে পারবে বাবার বাড়ি থেকে এবং শ্বশুর বাড়িতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে। Tata, bye bye.